মাটন কিন্তু এমনিতেই বেশ সুস্বাদু একটা রেসিপি। আপনি যেভাবেই রান্না করুন না কেন, রান্না কিন্তু খেতে ভালো হবেই। আমি আজকের এই রেসিপিটা তৈরি করেছিলাম একটা ভেজ পোলাওয়ের সাথে পরিবেশন করার জন্য। যেহেতু ভেজ পোলাওয়ের সাথে পরিবেশন করেছিলাম, তাই মটনের গ্রেভিটা কিন্তু খুব বেশি ঝোলঝোলও ছিল না, আবার একদম কষানোর মতন খুব শুকনোও ছিল না। সবার প্রথমে এখানে এক কেজি মতন মটন নিয়েছিলাম, আর মটনটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর সরাসরি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে একটু তেল গরম করে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে আগে একটু ভেজে নিয়েছি। যেহেতু বাঙালি রান্নার মটন, আলু ছাড়া আমার মনে হয় কেউই ভাবতে পারে না। তবে আলুগুলোকে একেবারেই হালকা করে ভেজেছিলাম। খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আলুর গা থেকে একটা স্কিন মতন উঠে যায় যখন নাকি সেদ্ধ করা হয়। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়নে। এখানে একটু দারুচিনি ছিল, একটু এলাচ, একটু লবঙ্গ, সেই সাথে দিয়েছি একটু গোটা জিরে ফোড়নে। এরপর একটু পাতলা পাতলা করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। মোটামুটি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কিন্তু কোচানো রয়েছে। একটু হালকা ব্রাউন কালার চলে আসার পরেই দিয়ে দিয়েছি দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। খুব ভালো করে মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কিন্তু কষে নেব। সম্পূর্ণ মশলাটা কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে, এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সেই সাথে এক চামচ দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। এতে রং আর ঝাল দুটোই কিন্তু বেশ ভালো পরিমাণে হয়ে যাবে। খুব ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষে নিয়ে এরপর ধুয়ে বেছে রাখা যে মটনটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত মটনটা দিয়ে খুব ভালো করে আবারও একটু মাংসটাকে কষে নিতে হবে। যে কোনো মাংসই কিন্তু যত বেশি ভালো করে কষা হয় তত কিন্তু মাংসের টেস্ট আস্তে আস্তে খুলতে থাকে। আর যে কোনো মাংস কষানোর ক্ষেত্রে মিডিয়াম ফ্লেমে রেখে কষালে কিন্তু সব থেকে ভালো হয়। এরপর একটা বড় সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু কষে নেবো। আর একদম কষানোর শেষ মুহূর্তে গিয়ে যে মেটেটা ছিল, মেটেটা আর চর্বিগুলো একটু পরের দিকে দিতে হবে, নইলে কিন্তু মেটেটা শক্ত হয়ে যাবে আর চর্বিগুলো একদম গলে যাবে। সবকিছু দিয়ে মোটামুটি ফুটিয়ে নিয়েছি প্রায় আধা ঘন্টা মতন। আধা ঘন্টা বাদে কিন্তু ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমার জায়গাটা একেবারেই ছোট হয়ে গেছিল, ওই জন্য পরে আমি জায়গাটাকে গিয়ে একটু কোনো বদলে নিয়েছিলাম। আর একদম শেষে নামানোর আগে ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে সব সমেত কিন্তু আমার এই মাংসটা এমনি প্রেশার কুকার ছেড়ে রান্না করতে টাইম লেগেছে প্রায় ঘন্টাখানেক মতন। তার আগে কিন্তু মাংস সেদ্ধ হবে না, তাই আলুটা একটু পরের দিকে দিলে আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হবে। আর এরপর এই মাংসটাকে পরিবেশন করেছিলাম একদম গরম গরম ভেজ পোলাওয়ের সাথে। খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আর খুব যে বেশি তেল ঝাল মশলা ব্যবহার করেছিলাম তাও কিন্তু একদমই নয়। রেসিপি আর ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটা একটু ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ধন্যবাদ।